তাঁতে বোনা কাপড় থেকে বুটিক, কাঁথা স্টিচ কাপড় নিয়ে মালদহে শুরু হলো খাদি মেলা। পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের উদ্যোগে জেলা প্রশাসনের সহযোগিতায় এই মেলার আয়োজন করা হয়েছে। মালদহ শহরের যুব আবাস ময়দানে এই মেলা অনুষ্ঠিত হয়েছে। আগামী 10ই ডিসেম্বর পর্যন্ত এই মেলা চলবে। গান্ধীজির ছবিতে মাল্যদান, প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে উদ্বোধন করা হয় খাদি মেলার। শুক্রবার সন্ধ্যায় এই মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন, অতিরিক্ত জেলা শাসক দেবাহুত ইদ্র, ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ সহ অন্যান্যরা। বুটিক, কাঁথা স্টিচ সহ বিভিন্ন হাতের কাজের কাপড় বিক্রি হচ্ছে মেলায়। এছাড়াও বিভিন্ন খাবারের দোকান, বাঁশ কাঠ সহ বিভিন্ন হাতের সামগ্রী বিক্রি হচ্ছে। এই মেলায় শতাধিক স্টল রয়েছে। বেচা কেনার পাশাপাশি প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে মেলা প্রাঙ্গণে। Bureau report, News Bharat 24 hours.
Malda জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটি, আমাদের সমস্ত স্তরের সাংস্কৃতিক শিল্পীরা চেষ্টা করছেন এই জেলার সংস্কৃতি কৃষ্টিকে তুলে ধরার। তাই আজকের এই উৎসবের মুহূর্ত আমরা শুরু করে দিলাম। আগামীতে আরও অন্যান্য অনুষ্ঠান আছে, আপনারা সকলে এই অনুষ্ঠানের সাক্ষী থাকবেন। এই উৎসব আমাদের সবার, এই উৎসব আমাদের জেলার, এই উৎসব আবাল বৃদ্ধ বনিতার, সর্বস্তরের, সর্বধর্মের, সর্ববর্ণের মানুষের উৎসব। তাই আমরা সবাই একত্রিত হয়ে এই মালদা উৎসবের মধ্য দিয়ে, যার মাধ্যমে আমরা জেলাকে নিয়ে গর্ববোধ করতে পারি। আমি এই কমিটির সভাপতি হিসেবে আপনাদের সকলকে আমি আন্তরিক শ্রদ্ধা জানাবো, যারা যেভাবে আমাদের এই সুন্দর অনুষ্ঠানকে, জেলার সংস্কৃতিকে এক অনন্য নজির স্থাপনের ক্ষেত্রে সহযোগিতা করছেন, তাদের সকলকে ধন্যবাদ জানালাম। আজকের এই সুন্দর মুহূর্তের মধ্য দিয়ে আমাদের আনুষ্ঠানিক অনুষ্ঠানের সূচনা হয়ে গেল। অনেক শিল্পীরা আছেন, বহু শিল্পীরা বাইরে থেকেও আসবেন, তাদের অনুষ্ঠান দেখবেন। দুষ্প্রাপ্য সামগ্রীর প্রদর্শনী গৌড়বঙ্গ নিউমিসমেটিক অ্যাসোসিয়েশনের দ্বারা আয়োজিত। এখানে কলা ভারতীর সৃজনী হাটের দ্বারা এখানে হস্তশিল্পের প্রদর্শনী হচ্ছে। আর এই উৎসবে সবাই সামিল হন, সবাইকে আহ্বান জানিয়ে আমি বলবো সঞ্চালককে আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করে দেওয়ার জন্য।
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning methodology are supported by experiments and experiencing.
Development in a child should have it physically,